আমরা আজকে চিড়ে আর দই মাখা তৈরি করছি, কারণ আজকে শিবরাত্রি, সেই জন্যে আমরা এটা ভোগ চিরা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে আমরা দিয়ে দিলাম ছোট্ট করে কেটে শাক আলু, আর দিলাম রাঙা আলু। এবার দিলাম মিষ্টি দই। এটা পেট ঠান্ডাও রাখে আর খেতে ভীষণই সুস্বাদু। আপনারা যতটা খাবেন সেই আন্দাজ বুঝে তৈরি করবেন। দিয়ে দিলাম চিনি, এটা গুঁড়ো করে রাখা। আপনারা এটা হাতের সাহায্যেও মেখে নিতে পারেন আর চামচ দিয়েও মেখে নিতে পারেন। উপোসের দিনে এটা ভীষণই হেলদি আর পেটের পক্ষেও খুবই ভালো, খেতেও ভীষণই সুস্বাদু। আমার তো ভালোই লাগে। এর মধ্যে আপনারা চাইলে আরও অন্যান্য ফল অ্যাড করতে পারেন, যেটা আপনারা খাবেন। আর এতে অন্য মিষ্টি ভেঙে তারপর দেওয়া যায়, আরও বেশি সুস্বাদু হয়। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছিলাম। যেহেতু শিবরাত্রি, বেশিরভাগ মানুষই উপোস করে আছে, তাই উপোসের দিনে এটা খেতে খুবই সুস্বাদু লাগবে আর পেটও ভরবে। তাই এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। পছন্দ হলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে এই চ্যানেলের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা। সবাইকে শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।